আশাপুর থেকে কালিগঞ্জ ভেবা হয়ে আমি যাচ্ছিলাম পার্শ্বের গ্রামের দিকে। গন্তব্য চারালু ঝঞ্ঝনা। হঠাৎ সেরবাবর বলরামপুর গ্রামের এক ফাঁকে আমবাগানের ছায়ায় চোখে পড়ল এক বৃদ্ধ বাবা। ছেঁড়া কাপড়ে জড়ানো শরীর আর চোখ ভিজে অশ্রুতে। আমি কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা, কেন কাঁদছেন? তিনি ভারী গলায় বললেন, আমার দুই ছেলে আছে, অথচ আজ তারা আমাকে এক মুঠো ভাতও দেয় না। আমি পরের দয়ায় বাঁচছি। একদিন যাদের হাত ধরে মানুষ করেছিলাম, আজ তারাই আমাকে ভুলে গেছে। কথাগুলো শুনে আমার বুক কেঁপে উঠল। পথের গন্তব্য যেন ভুলে গেলাম। আমি তাকে শান্ত করতে চেষ্টা করলাম, পানি আর খাবার এগিয়ে দিলাম। বাবা কাঁপা হাতে তা নিলেন, চোখ মুছলেন, কিন্তু তার দুঃখ যেন আমবাগানের শূন্য বাতাসে ছড়িয়ে রইল। সে মুহূর্তে মনে হল, গ্রাম, পথ, গন্তব্য সব ভুলে গেলেও এই বৃদ্ধ বাবার কষ্ট আমি কোনো দিন ভুলতে পারব না। বাবার ভালোবাসায় একটা লাইক আর শেয়ার করে দেন, যেন প্রতিটা ছেলে বাবা মাকে ভালোবাসে।